নমস্কার। লোকসভা ভোটের আগে রাজ্য সরকারের বড় ঘোষণা। আজকের বিধানসভাতে যে রাজ্যের Budget, সেই বাজেটে Lakshmir bhandar প্রকল্পে ভাতা দ্বিগুণ করা হলো। পাঁচশো টাকা থেকে বেড়ে আপনার এক হাজার টাকা করা হলো এবং এক হাজার থেকে বারোশো করা হলো। আসুন এই নিয়ে আমরা দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, ভোটের আগে বড় ঘোষণা, Lakshmir bhandar প্রকল্পে দ্বিগুণ বাড়লো ভাতা, বড় ঘোষণা তৃণমূল সরকারের। ভোটের আগে আজ বিধানসভায় পেশ করা হয় রাজ্য Budget. এদিন বিধানসভায় Budget পেশ করে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আজকের পেশ হওয়া Budget প্রস্তাব থেকেই আগামী এক বছরের উন্নয়নের অভিমুখ ঠিক করেন রাজ্যের অর্থমন্ত্রী। গ্রাম বাংলার ভোটের আগে কী চমক রয়েছে বাজেটে, কোন খাতে কত বরাদ্দ, আমজনতার কি কোনো সুরাহা হবে, বাড়ি গাড়ির রেজিস্ট্রেশন মিলবে কোন বাড়তি সুবিধা, এই প্রশ্নের মাঝে বড় ঘোষণা তৃণমূল সরকারের। এতদিন এদিন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়ে দেন, Lakshmir bhandar প্রকল্পে ভাতা পাঁচশো বেড়ে এক হাজার, জনজাতি মহিলাদের জন্য ভাতা হাজার থেকে বেড়ে বারোশো। ভোটের মুখে রাজ্য বাজেটে প্রায় দ্বিগুণ বাড়ল লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা। দু কোটি এগারো লক্ষ মা বোনেরা এতে উপকৃত হবেন বলে জানান জানানো হয়েছে বাজেটে। Lakshmir bhandar চর্চা। গত বছর নয়াগ্রামের সভা থেকে রাজ্যের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, বিজেপি সরকার তৈরি করুন, পাঁচশো এক হাজার এর গল্প নেই, দু হাজার করে দেবো, দু হাজার করে দেবো। একই সুর শোনা গিয়েছিল রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের গলায়। তিনি বলেছিলেন, মাত্র পাঁচশো টাকা দিচ্ছে Lakshmir bhandar, এতে কি সংসার চলে? আরে বিজেপি আসবে, দু হাজার টাকা করে দেবো। এই তথ্যটি আপনাদের শেয়ার এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।